গ্রাম্য কথা না শুনিবে। গ্রাম্য কথা মানে কি? গ্রাম্য কথা মানে কি? হ্যাঁ হ্যাঁ, গা মানে হচ্ছে ইন্দ্রিয়, রাম আরাম। যারা ইন্দ্রিয় ভোগ করাতে আরাম লাভ করে সেটা গ্রাম। ইন্দ্রিয় ভোগ্য বিষয়ের নাম হচ্ছে গ্রাম, গ্রাম্য কথা। অর্থাৎ ইন্দ্রিয় ভোগ করার জায়গাটার নাম হচ্ছে গ্রাম। তো গ্রাম্য কথা মানে হচ্ছে যে কথাগুলি ইন্দ্রিয় তৃপ্তি হয়। তো গ্রাম্য কথা না শুনিবে, গ্রাম্য বার্তা না কহিবে, শোনাও যাবে না, বলাও যাবে না। আর ভালো না খাইবে আর ভালো না পড়িবে, ভালো ভালো খাওয়া যাবে না, ভালো ভালো কাপড়ও পরা যাবে না। আর অমানি মানত কৃষ্ণ নাম সদালয়, অমানি হয়ে অন্যকে মান দিয়ে কৃষ্ণ নাম সদা নিতে। ব্রজে রাধা কৃষ্ণ সেবা মানসে করিবে। এইভাবে ব্রজে রাধা কৃষ্ণ সেবা কিছু করতে হবে মনে। স্বরূপ লক্ষণ এক সর্বত্র সমান, আশ্রম আদি ভেদে পৃথক তটস্থ বিধান। এবার বোঝা গেল স্বরূপ লক্ষণটা দুই জায়গায় এক, কিন্তু আশ্রম ভেদে এক গৃহস্থ আর সন্ন্যাসী দুই জায়গাতে উপদেশ পৃথক হয়ে গেল।